মালয়েশিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পেনাং ও কেডা শাখার উদ্যোগে বুধবার পেনাং অটো সিটির ওপেন এয়ার হলে বিজয় দিবস উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যা ও গুণীজনের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মালয়েশিয়া পেনাংয়ের স্থানীয় সময় সন্ধ্যায় এটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন চ্যানেল I সেরা কণ্ঠের দু হাজার তেইশ শিল্পী অনিরুদ্ধ শুভ, মালয়েশিয়ার প্রবাসী জনপ্রিয় শিল্পী স্মিতা জাহান পপি, ইকরা সুলতানা ইতি এবং মালয়েশিয়ার প্রসিদ্ধ ইউনিক ব্যান্ড দল। পেনাং ও কেডা শাখা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক এমদাদের পরিচালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেনাং কেডা শাখার ভারপ্রাপ্ত সভাপতি হাজী মোহাম্মদ গোলাপ হোসেন, সহসভাপতি মোহাম্মদ বুলবুল আহমেদ, সহসভাপতি ফয়সাল হোসেন, পেনাং মহানগর বিএনপি সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেন অপু, পেনাং যুবদল সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ রাসেল কাজল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠানের শেষাংশে মালয়েশিয়ার অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের ভাগ্য উন্নয়নের সহযোগিতা সহ দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রেখে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ অবদান রাখায় দেশ দেশান্তর পরিবার মালয়েশিয়ার পক্ষ থেকে পেনাং প্রদেশের প্রবাসী সফল বাংলাদেশিদের সম্মাননা প্রদান করা হয়।